ফার্নিচারের সবাইকে। আজকে আমরা দুজনকে, একজন কাস্টমার আমার দোকানে আসছে, এই জন্য ওনাদেরকে নিয়ে রিভিউ করতেছি। আপনার নাম?
গোপাল বিশ্বাস।
গোপাল বিশ্বাস। আপনার নাম?
মোহাম্মদ লিটন।
মোহাম্মদ লিটন ভাই। তো যাই হোক, আজকে ওনারা একটা শোকেজের অর্ডার দিচ্ছে, ওনাদের পার্সোনাল ডিজাইন। কারণ আমরা সবসময় বলি যে আপনারা আমাদের শোরুমে আসেন, আপনাদের মন মতো কোনো ডিজাইন থাকলে আমাদেরকে দেখান। যেহেতু আজকে উনি ফেসবুকে একটা ডিজাইন দেখছে, একটা শোকেজ দেখছে, শোকেজ দেখার পর উনি আমাদেরকে দেখাইছে, দেখার পর আমরা ওনার সাথে বিল করছি। তো অনেকেই কিন্তু আমাদের এই ভিডিওগুলো অনেক দিন যাবত দেখে, আমাদেরকে ফলো করে, আমরা কেমন বিক্রি করতেছি, কেমন রেসপন্স আমাদের, তারপরে একটা ডিসিশন নেয়। কারণ একটা মানুষকে আমরা টাকা দিব, সে তো খারাপও হতে পারে, এই জন্য প্রথমে এসে দেখে একদিন, তারপরে চিন্তা ভাবনা করে এই লোকটাকে টাকা দেওয়া যায় কিনা। কারণ অনেক প্রবাসীরা বিদেশ থেকে বসে বসে তারা বাঙালি বাঙালিরা আমরা এমন হয়ে গেছে, আমাদের বিশ্বাসগুলো আমরাই নষ্ট করছি। আমরা বলি আম দিয়ে যাম, আমাদের লোভ এতটা বেশি যে আসলে আমরা কথার কাজে মিল রাখি না। তারপরও এর ভিতরেও কিন্তু ব্যবসায়ীরা বেঁচে আছে, সবাই কিন্তু একরকম না, পাঁচটা আঙ্গুল একরকম না। আমি এখানে ব্যবসা করতে আসছি, এখানে প্রোডাক্ট দিয়ে লাভ করব। কেউ হচ্ছে দুর্নীতি করে লাভ করে, কেউ প্রোডাক্ট দিয়ে লাভ করে। তা আমরা মোটামুটি এই অল্প বয়সে মোটামুটি বিজনেস করতেছি, মালিক হয়েছি, এখনও পর্যন্ত ব্যবসার ভিতরে কোনো দুই নম্বরের ছোঁয়া লাগেনি। কারণ আমি তো আপনার কাছে বলে টাকা নিচ্ছি। তো ওনারা আসছে, ওনারা শোকেজের অর্ডার করছে, ছয় ফিট সাত ফিট একটা শোকেজ, ওনাদের পার্সোনাল একটা ডিজাইন আছে। তো আপনাদের কাছে জানতে চাচ্ছিলাম যে অনেকেই তো বলে যে অনলাইন প্রতারণা জায়গা, তো আমাদের এটা তো আসলে অনলাইন না, এটা হচ্ছে একটা মার্ক রাস্তার পাশে শোরুম।
জি
এই শোরুমে আমরা প্রোডাক্ট নিয়ে বসে আছি, আপনারা আসেন, দেখেন, বুঝেন, তারপরে কিনেন।
জি জি।
আমরা তো আসলে কোনো কারোর চোখে ধুলা দিয়ে কিনতেছি না।
না না না, ঠিক আছে। আমরা এখানে আসছি, আমাদের এক- একটা ডিজাইন ছিল, ডিজাইনটা দেখাইছি, ওনাদের শোরুমে যা যা ছিল আমরা দেখছি, ওনাদের কথাবার্তা আমাদের ভালো লাগছে বিধায় আমরা ডিজাইনটা দিয়ে অর্ডার দিয়ে গেছি।
তো বিষয় হচ্ছে যে আপনারা আসেন, দেখেন, অনেকে দূর থেকে তো অনেক কিছুই বলে, অনেকে ভাব অনেকে ভাববে যে আপনাদেরকে আমি ভাড়া করে আনছি, এটাও কিন্তু লেখে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা বাজে কমেন্ট লেখেন একবার একটু ভাবেন, পৃথিবীর পাঁচটা আঙ্গুল একরকম না। কেউ ব্যবসা করতে বসছি এখানে, আমরা প্রোডাক্ট নিয়ে বসছি, এখানে বিক্রি করব, এগুলো নিয়ে বাল বাচ্চারা খাওয়াবো, এই তো সবাই এক, কোনো না কেউ। আমি আপনি আমার কাছে আসছেন, আমি আপনার কাছে যাব, এই তো খেলা দুনিয়ার। আর অনেকে ভাববে এটাও যে আমি বোধহয় ওনাদেরকে ভাড়া করে নিয়ে আসছি, ওনারা আমার লোক না, ওনারা আমার দোকানে আসছে, জাস্টিফাই করছে, ওনারা ট্যালেন্ট। কারণ কাস্টমার, আপনি আমাকে টাকা দিবেন, আপনার কিছু লাগে না, আপনার টাকা কষ্ট করে কামাইছেন, আপনি আপনি দেখবেন, বিশ্বাস হইলে আপনি বিল করবেন, এটাই হচ্ছে মূল কথা। তো ভাই আপনার কিছু বলার আছে?
আর কি বলবো, আপনার ব্যবসা বাণিজ্য যে ব্যাপার ব্যাপারটা আমরা এক ফ্রেন্ডের মাধ্যমে আসছি, দেখলাম যে আপনাদের আচরণ <clears throat> ইয়েগুলো ভালো লাগলো আর কি, আপনাদের পরিবেশও ভালো লাগলো, আপনাদের ইয়ে মালামালগুলো দেখলাম ভালো ভালো ডিজাইনের মাল আছে, আমরা দেখে শুনে আমাদের পার্সোনালি একটা ইয়ে ছিল, অর্ডার ছিল, সেটা আমরা আপনাদেরকে দিয়েছি। এখন আমরা আপনাদের অর্ডারও করেছি, টাকাও দিয়েছি। আমরা ভবিষ্যতে যদি ভালো হয় অবশ্যই আমরা অন্য অন্য কাস্টমারকে বলবো, ফ্রেন্ডসদেরকে বলবো, প্রতিবেশীকে বলবো যে আপনারা এভাবে যেভাবে ব্যবসা এগিয়ে যাচ্ছেন, ভবিষ্যতে যাতে এভাবে মানুষের সাথে ভালোভাবে বিজনেস করতে পারেন, মানুষের যাতে কখনো ভুল না বুঝে যে এটা ওনারা প্রতারক বা প্রতারণা করতেছে, এই ধরনের কাজ যাতে আপনাদের কাছে কেউ না বলে, সেটা সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা আসেন, এসে শোরুমে দেখেন, দেখে শুনে দেখেন তারা ছেলে পেলে ভালো, ব্যবসায়ী লোক হিসাবে কারা ভালো, তারা কামরাঙ্গীরচর স্থানীয় ছেলে পেলে, তাদের বাড়ি ঘর সবই এখানে তাদের। এই জন্য আপনারা সবাই এসে সামনে সামনে এসে দেখেন যে ওনারা আসলে প্রতারক না আসলে প্রকৃত ব্যবসায়ী। এগুলি আপনারা এসে বাজে কমেন্ট না করে তাদেরকে সরাসরিভাবে এসে আপনারা আইসা তাদের সাথে যোগাযোগ করেন। এটা তাদের ইয়া তাদের পরিবেশ এবং তাদের ইয়া ব্যবহারগুলো আমাদের অত্যন্ত ভালো লেগেছে, তাই আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। Thank you.
খুব চমৎকারভাবে গুছায় কথা বললো। আর একটা হিস্টোরি বলি, সেটা হচ্ছে গত পরশু দিন আমরা একটা সোফা ডেলিভারি করছিলাম তামান্না নামের এক ম্যাডামের কাছে। ওনার একটা নকশার সমস্যা হয়েছে, উনি আমাদেরকে ফোন দিছে, আমরা লোক পাঠিয়ে দিছি। তো এরকম আসলে একটু সময় দেরি হইব, কম হইব, কারণ অনেক সময় ওয়ার্কার পাওয়া যায় না। আমাদের কাছ থেকে যদি আপনি জিনিস নিয়ে যদি কোনো রকম সমস্যা, কাঠের জিনিস, এটা আল্লাহর দান, এটা গড গিফটেড, একটু একটু সমস্যা থাকতেই পারে, এটা তো পার্টেক্স না, পার্টেক্সের ভিতরে তেল তেলা থাকবে, কারণ এটা মানুষ তৈরি করছে, আর এটা আল্লাহর তৈরি, জায়গায় জায়গায় ফোকা টোকা থাকবে।
না না, ভুল হতেই পারে।
তারপরে কোনো রকম সমস্যা হলে, অনাকাঙ্ক্ষিত কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা আজকে না দুদিন পরে ফ্রি হলে লোক পাঠায় দিব। এটা হচ্ছে ব্যবসার সিস্টেম। আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো বোকা আছে যে নিজের পায়ে নিজেকে কুড়াল মারবে।
না না,
আমি আপনাদেরকে ভালো জিনিস দিব, আপনি আমার অ্যাড করবেন, এটাই হচ্ছে দুনিয়ার সিস্টেম। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো কাস্টমার, নতুন কোনো আইটেম নিয়ে আবার দেখা হবে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে শত দশক ব্যবসা করতে পারি। যেহেতু আমি প্রফিট আমি প্রফিট করতেছি, আমি দুই নম্বরে কেন করব? আমি যদি প্রফিট না করতাম, আমার যদি অভাব থাকতো তাহলে আমি দুই নম্বরে করতাম, আর দুই নম্বরে তারাই করে যাদের অভাব আছে। তো আমাদের আসলে অভাব নাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোভাবে ব্যবসা করতেছি, প্রফিট করতেছি, ভালো জিনিস দিয়ে প্রফিট করবো। Thank you so much.
Okay, thank you, bye.